পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ পবিত্র গঙ্গা দশহরা। এই পবিত্র দিনে পরম দয়ালের পাদপদ্মে আপনারা অতি অবশ্যই অর্পণ করুন এই দুটি জিনিস, বিশেষ ফল কিন্তু লাভ করবেন। এবং এর পাশাপাশি আরও বেশ কিছু কর্ম কিন্তু আজকের দিনে আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে, যে মহাকর্মের মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে বদলে ফেলতে পারবো, সহজেই মহা মহা ফল লাভ করে আশ্চর্যজনক কিছু আমাদের সাথে কিন্তু ঘটবে, আশ্চর্য ফল সহজেই আমরা লাভ করতে পারবো। তো চলুন এই পবিত্র গঙ্গা দশহরার দিন কোন বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই পালন করব সেটি জেনে নিই। সবার প্রথম যে কর্মটি আমাদের অতি অবশ্যই পালন করতেই হয়, করতেই হয় কেন বলছি, যে অলরেডি সেই সময়টা চলে গেছে, আমরা প্রতি প্রত্যেকেই সেটা হয়তো পালন করি, নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই তিনটি কর্মের কথা আমাদের প্রতি প্রত্যেককেই বলেছেন। যজন যাজন ইষ্টভৃতি সস্তনে সদাচার, এই পাঁচটি যিনি আরও মেনে চলতে পারেন তার জীবনে আরও মহা মহা কিছু লাভ হয়। কিন্তু পাঁচটি যদি না আপনারা মানতে পারেন, অন্তত চারটি আমাদের প্রতি প্রত্যেকেরই মানতেই হবে। সেটা হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি নাম জপ, যজন যাজন ইষ্টভৃতি সদাচার। সস্তনী অনেকে নিতে পারেন না, এই সস্তনীটা ধীরে ধীরে আমাদেরকে কিন্তু গ্রহণ করা লাগে। তো এই কর্মগুলো আমরা প্রতি প্রত্যেকেই করব। সময়ে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করব, তারপর ইষ্টভৃতি পালন করব, তারপর আমরা অতি অবশ্যই সদ্গ্রন্থাদি পাঠ করব, নাম জপ করব এবং প্রার্থনা কিন্তু সময়ে করব। তো এই বিশেষ কর্মগুলো আমরা পালন করব। এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সদাচার পালনের কথা বলেছেন, যাতে করে আমাদের শরীর বিধান ভালো থাকে, তার জন্য আমরা কিন্তু সদাচার পালন করে চলব। পুরো দিনটা কিন্তু পবিত্র মন নিয়ে আমাদেরকে কাটাতে হবে। মায়েরা অতি অবশ্যই সকালবেলা এই সমস্ত কর্ম করার পর ঘরদোরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা গঙ্গা জল দিয়ে গৃহকে শুদ্ধ করবেন। যারা সকালে করেননি তারা কিন্তু অতি অবশ্যই সন্ধ্যাবেলায় গৃহকে শুদ্ধ করবেন, গৃহের চারপাশে ধূপধুনো দেবেন, বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে তুলসী তলায় প্রদীপ দেখাবেন, ধূপ দেবেন এবং অতি অবশ্যই গঙ্গা জল দিয়ে গৃহে আপনারা ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আপনারা অতি অবশ্যই কিন্তু আজকের দিনে দান ধ্যান করার চেষ্টা করবেন, পশু পক্ষীকে খাওয়ানোর চেষ্টা করবেন, গৃহস্থকে দান ধ্যান করার চেষ্টা করবেন। যদি আপনারা অর্থ দান করতে না পারেন, অন্তত অন্ন দান করার চেষ্টা করবেন, বস্ত্র দান করার চেষ্টা করবেন, ছোটোখাটো যা কিছু দিয়ে অন্তত দুটো সবজি দেওয়ার চেষ্টা করবেন, একটা ফল দেওয়ার চেষ্টা করবেন।
সেগুলোও যদি না পারেন অন্তত ভক্তি দান করার চেষ্টা করবেন, স্নেহ মমতা দয়া দাক্ষিণ্য দান করার চেষ্টা করবেন। ঠাকুরের কথা তাদেরকে বলবেন, এটাও কিন্তু মহাদান। ঠাকুরের কথা আমরা যত মানুষের কাছে বলতে পারবো, যত বেশি বেশি করে আমরা প্রত্যেকটা মানুষকে জাগ্রত করতে পারবো, তত বেশি কিন্তু মহাপুণ্য আমরা লাভ করতে পারবো। আজকের এই পবিত্র দিনে আমরা প্রত্যেকেই মায়ের আরাধনায় ব্রতী হব, মা গঙ্গার আরাধনা করব। মা গঙ্গাকে আরাধনা করতে গেলে যেটা সবার প্রথম করতে হয় সেটা হচ্ছে যখন আপনি স্নান করবেন, স্নানের সময় মা গঙ্গাকে স্মরণ করবেন এবং অতি অবশ্যই মা গঙ্গার আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবেন। এই যে পবিত্র গঙ্গা দশহরা, এই পবিত্র গঙ্গা দশহরার মাহাত্ম্য কিন্তু অপার বলা হয়েছে। বলা হয়েছে যে কলিযুগে যদি কোনো পরম তীর্থ থাকে তাহলে গঙ্গা। গঙ্গা স্নান অত্যন্ত পবিত্র কাজ। মনে করা হয় এই দিন যদি কোনোভাবে গঙ্গা স্নান করা হয় তাহলে 10 জন্মের করা পাপ ক্ষয় হয়। বৈদিক যুগের কোনো এক সময় এই দিনটিকে নববর্ষ হিসেবে পালন করা হতো, অর্থাৎ নববর্ষ এই দিন থেকে গণনা করা হতো। শুভ কর্মে যে অশুভ কর্মের বিনাশ হয় এই কথার কোনো ভুল নেই। তাই এই বিশেষ পুণ্য তিথিতে বাড়িতে হোমযজ্ঞ পূজা অর্চনা করার মাধ্যমে শুভ ফল কিন্তু পাওয়া যায়। এই দিনে বিশেষ কিছু টোটকা করার মাধ্যমে আপনার জীবনে কিন্তু সৌভাগ্যের উদয় হতে পারে। এই যে বলা হয়েছে যে গঙ্গা স্নান করলেই সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়, এই গঙ্গা স্নান মানে শুধুমাত্র গঙ্গায় গিয়ে ডুব দেয়া নয়। গঙ্গা স্নান মানে জীবনকে শুদ্ধ করা, আর জীবনকে শুদ্ধ করা মানে সদ্গুরুচরণ আশ্রয় করে তার মুখনিসৃত অমৃত কথা মেনে, তার বিধান আদেশ নির্দেশ মেনে জীবন পথে চলা, আর সেই চলাটাই হবে জীবনের প্রকৃত শুদ্ধিকরণ। শুধুমাত্র গঙ্গায় গিয়ে ডুব দেওয়াকে গঙ্গা স্নান বলে না, গুরুচরণ আশ্রয় করে সেই গঙ্গারূপ জ্ঞানের সাগরে আমরা যখন নিজেদেরকে নিমজ্জিত করব, আমরা যখন সেই গঙ্গারূপ জ্ঞানের সাগরে অর্থাৎ সেই সদ্গুরুচরণ আশ্রয় করে তার প্রতিটা জ্ঞানকে আমরা আহরণ করব এবং তিনি যে সময়ে যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেই কর্মগুলো পালন করার মধ্য দিয়ে সহজেই জ্ঞান আহরণ করতে পারবো, সেই জ্ঞানের সাগরে ডুবতে পারবো, সেটাই হবে প্রকৃতরূপে জ্ঞান লাভ, সেটাই হবে প্রকৃতরূপে গঙ্গা স্নান। তো আমরা এই কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করব। এই গঙ্গা স্নান আমাদের আগে করতে হবে। যারা এখনো পর্যন্ত সদ্গুরুর চরণ আশ্রয় করেননি, পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেননি এখনো পর্যন্ত, তারা অতি অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করুন এবং পরম দয়ালের আশীর্বাদ লাভ করে পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলার চেষ্টা করুন। জীবনে কিন্তু সফলতা অতি অবশ্যই আসবে, জীবনটা সুন্দর হবেই হবে। আজকের দিনে যে বিশেষ কর্ম আপনারা অতি অবশ্যই করবেন, সেটা সবার প্রথম যেটা বললাম যে গঙ্গা স্নান করতে হবে। সদ্গুরুচরণ আশ্রয় নিয়ে আপনারা নিজেদেরকে জ্ঞান সাগরে নিমজ্জিত করবেন। আপনারা যখন স্নান করবেন, স্নান করার সময় গঙ্গা দেবীর শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই মা গঙ্গার কাছে প্রার্থনা করবেন, হে মা, যাতে আমার মঙ্গল হয় সেটা যেন আমার সাথে ঘটে। আমরা আজকের দিনে অতি অবশ্যই মহাদেবের পূজা কিন্তু করতে পারি। এই মহাদেবের পূজা করার অর্থই হলো সেই সত্যের আরাধনা করা। তিনিই পরম সত্য, যিনি পরম ব্রহ্ম, সেই পরম পুরুষোত্তম সত্যের আরাধনা আমাদের করতে হবে। সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাকে যদি আমরা আরাধনার মধ্য দিয়ে সন্তুষ্ট করতে পারি, তাহলে কিন্তু আমরা বাবা মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবো। অর্থাৎ বাবা মহাদেব মানেই হলেন তিনি সত্যের প্রতীক। শিব লিঙ্গ এই কথার অর্থ হল সত্যের প্রতীক। বাবা মহাদেব শিবলিঙ্গ, এই বাবা মহাদেবের তাই পূজা করার মানেই হলো সত্যকে সাথে নিয়ে চলা, সত্যের সাধনা করা। আর সেটাই পরম সত্য, যেটা এই কলিযুগের পরম সত্য হলো গুরুচরণ আশ্রয় করে চলা, আর সেটাই আমাদের করতে হবে। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আজকের দিনে অতি অবশ্যই পশু পাখিদের সেবা দান করবেন। আজকের দিনে অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা প্রথমে ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করবেন, পরম দয়ালের পাদপদ্মে প্রণাম নিবেদন করবেন, সাষ্টাঙ্গে প্রণাম করে তারপরে আপনারা অতি অবশ্যই জীব সেবা দেবেন। জীব সেবা, পশু পক্ষীর সেবা, বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে সেবা দান করার চেষ্টা করবেন। গরিব দুঃখীদের কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেটা আমরা আগেই বলেছি, দান অনেক কিছু হতে পারে। তো আজকের দিনে অতি অবশ্যই কিন্তু সেটা করবেন। এই পবিত্র গঙ্গা দশহরার দিন অতি অবশ্যই কিন্তু পরম দয়ালের শ্রী চরণে আপনারা তুলসী অর্পণ করবেন, 10টা ফুল, 10টা ফল এবং 10টা প্রদীপ সহকারে কিন্তু পূজা করবেন। এটা সন্ধ্যাবেলায় কিন্তু অতি অবশ্যই আপনারা প্রত্যেকেই পালন করার চেষ্টা করবেন। আজকের দিনে যিনি যত বেশি করে পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবেন, তিনি কিন্তু তত বেশি মহা মহাফল লাভ করতে পারবেন। এই পবিত্র দিনে পরম দয়ালকে সন্তুষ্ট করতে অতি অবশ্যই এই বিশেষ জিনিসগুলো তাঁর শ্রীচরণ অর্পণ করবেন এবং নিজেদেরকে আগে কিন্তু তাঁর শ্রীচরণ অর্পণ করতে হবে। পূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে তাঁর পূজা আর্চা করতে হবে। তাঁর বলা প্রত্যেকটা বিধানকে আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। আজকের দিনে আপনারা যিনি আপনার দীক্ষা গুরু তাকে কিছু দান করতে পারেন, পুরোহিত বা বৈষ্ণব মানুষদের কিছু দান করতে পারেন, সৎ মানুষদের বা যারা সস্তনী মানুষ আছেন তাদেরকে কিন্তু কিছু দান করতে পারেন।
এর মধ্য দিয়ে মহাফল কিন্তু আপনি লাভ করবেন। অতি অবশ্যই আজকে বাজে কথা, মিথ্যা কথা, কারোর অনিষ্ট চিন্তা করা, চুরি জাতীয় কোনো কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। এছাড়া মনটাকে পবিত্র রাখতে হবে, মনটাকে শুদ্ধ রাখতে হবে, পুণ্য কর্মগুলো পালন করতে হবে, পবিত্র কর্ম করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, শাস্ত্র কথা শুনতে হবে, ঠাকুরের কথা মেনে চলার বেশি করে চেষ্টা করতে হবে। যখনই সময় পাবেন নাম জপ করতে হবে, চলায় ফেরায় উঠতে বসতে যখনই ফাঁক পাবেন নাম জপে বসে যাবেন। এই দিন বাড়ির শিশু বা অসহায় গরিব মানুষকে কোনোভাবেই কিন্তু খালি হাতে ফেরাবেন না, সাধ্যমতো কিছু দান করার চেষ্টা করবেন। আর অতি অবশ্যই আজকের দিনে কিন্তু ঠাকুরের কথা মানুষকে বলার চেষ্টা করবেন, মহাফল লাভ করবেন। যত বেশি করে ঠাকুরের কথা বলবেন তত বেশি নিজের শুদ্ধিকরণ হবে এবং নিজের শুদ্ধিকরণ হওয়ার মধ্য দিয়েই আমরা মহা মহা ফল লাভ করতে পারবো। এই শুদ্ধিকরণটাই আমাদের সব থেকে বেশি কিন্তু প্রয়োজন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই আজকে বিশেষ কর্ম করবেন, খুব করে কিন্তু নাম জপ করবেন। অতি অবশ্যই বাড়িতে আজকে কিন্তু প্রতি প্রত্যেকেই বেশিরভাগ বাড়িতে আজকে পান্তা হয়, তো পান্তা ভাত আজকে খাবেন। আজকে অনেকে আবার বাইরে গিয়ে হয়তো আমিষ খাবার খেয়ে বসেন, এটা কিন্তু করবেন না। আজকের দিনে সাত্ত্বিক আহার একান্তই গ্রহণীয় এবং অতি অবশ্যই মনটাকে শুদ্ধ রেখে পবিত্র রেখে জীবন পথে কিন্তু এগিয়ে চলতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।